নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মেথি শাক দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। এটা গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে। প্রথমে মেথি শাকগুলোকে বেছে নিচ্ছি। মেথি শাকের নরম অংশ থেকে আর যে পাতাগুলো আছে পাতাগুলো ভালো করে বেছে নিয়ে এভাবে করে ডগার দিক থেকে কেটে কেটে নিয়ে বেছে নিচ্ছি। এবার ভালো করে ধুয়ে এটাকে জল ঝরিয়ে নিয়ে তারপরে একদম কুচো কুচো করে কেটে নিতে হবে। আর ঠিক এভাবে করে শাকগুলোকে বেছে নিতে হবে। এবার জল দিয়ে অনেকবার ধুয়ে এটাকে জল ঝরিয়ে কেটে নিয়ে আসছি। শাকগুলোকে ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। আর এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে, যতটা সম্ভব ছোট ছোট করে কাটলে খেতে ভালো লাগবে। এখানে সবজি হিসাবে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ লম্বা লম্বা করে কেটে বেগুন, টুকরো করে কেটে নিয়ে নিয়েছি আলু, আর নিয়েছি শিম ছোট ছোট করে কেটে, একটা ছোট মাপের মূলো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে মটরশুঁটি, পেঁয়াজ, আর নিয়েছি রসুন ঝিরিঝিরি করে কেটে, আর আছে এখানে কাঁচা পাকা লঙ্কা স্বাদ মতো। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে মেথি শাক কিন্তু খেতে দুর্দান্ত লাগে আর একটা সুন্দর স্মেলও আসে। এবার ফোড়নটাকে ভেজে নেব, আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ গোটা জিরে। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে রেখে এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ রসুন কুচো করে কাটা, আর দিলাম পেঁয়াজ। এবার রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। রসুন পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত সবজিগুলো। সবজিগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে ভাজার সময় অনেকটা সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, এর মধ্যে কোনো জল দেয়া যাবে না। তাই এটাকে কখনো লো ফ্লেমে রেখে কখনো মিডিয়াম ফ্লেমে রেখে সবজিগুলোকে নাড়াচাড়া করে আর একটু ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দেখে নেব সবজিগুলো ভালোভাবে ভাজা হয়েছে কিনা। দেখে বোঝা যাচ্ছে সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এরকমই শুকনো শুকনো করে ভেজে নিতে হবে জল ছাড়াই।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে আদা, জিরে আর ধনে শিলপাটায় পেস্ট করে নিয়েছিলাম। অল্প করেই মশলা দিতে হবে। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এক মিনিট মতো কষিয়ে নেব। শুধু যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য একদম অল্প করে জলটা দিতে হবে। এবার জলটাকে শুকিয়ে নিতে হবে। জলটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মেথি শাকগুলো। মেথি শাকগুলো দিয়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে একদম শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। মেথি শাকটা দিয়ে দিয়েছি। এবার সবজি যে আছে তার সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে করে তেল ঝাল মশলা ভালোভাবে মেথি শাকের মধ্যে ঢুকে যায়। এবার একটা ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব হাই হিটে রেখে। তৈরি হয়ে গেল মেথি শাকের চচ্চড়ি সবজি দিয়ে। আর এটা ঝরঝরে করলেই কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। ঝরঝরে হয়ে গেছে আর এটা তৈরিও হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজে কত কম তেল মশলা দিয়ে তৈরি হয়ে গেল মেথি শাকের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে যেমন দুর্দান্ত লাগে তেমনি রুটি পরোটার সাথেও কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।